আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি শামিনা চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করব আপনাদের ভালো লাগবে এবং আমার সাথেই থাকবেন। তো আজকে এই যে সুন্দর একটি সকাল দিয়ে আমার এই ব্লগটি শুরু করছি। দেখুন কি সুন্দর সূর্য, এখনও সূর্য উঠিনি। তো সকালবেলা আমি উঠে একটু প্রথমে চা খেয়ে নিয়েছিলাম, আর এখন নাস্তাটা তৈরি করে নিচ্ছি। এখানে একটু পরোটা ভেজে নিলাম, সকালে নাস্তা করব সেই জন্য। আর এখন দেখুন আমি এখন সিম্বাদের সাথে একটু ব্যায়াম করছি, অর্থাৎ ওদের সাথে একটু খেলা করছি। তো যেটা কিনা আমার অনেকটা ব্যায়ামও হয়ে যায়, ওদেরও হয় আমারও হয়। তো এখন আজকে আমি একটু বাইরে যাব। বাইরে যাব বলতে ওই আমি আর আমার বোন আম্মাকে ঈদের সালাম করতে যাব আটলান্টায়। তো সেই জন্য একটু কাপড় গুছিয়ে নিচ্ছিলাম। আর কাপড় গুছানো দেখে আপনারা তো দেখলেন সিম্বা কী করছিল। আমার কাপড়ে, সে আমার কাপড় ব্যাগে ভরতেই দিবে না। আমি জোর করে টেনে তারপরে ব্যাগে ভরলাম। আর ব্যাগে ভরার পর সে কী করলো, ব্যাগের মধ্যে ঢুকে সে বসেছিল, অনেক জোর করে তারে ব্যাগ থেকে বের করলাম। আর এখানে আমরা এখন বের হয়ে যাব, তাই ওদের সাথে একটু বিদায় নিয়ে তারপরে বের হয়ে গেলাম। তো অনেক দিন থেকে ভাবছিলাম যাব আটলান্টায়, কিন্তু সেটা আর সময়ের জন্য যাওয়া হচ্ছিল না। তো এখন যেহেতু ঈদও শেষ হয়ে গেল, তো মনে করলাম যে আচ্ছা আম্মাকে গিয়ে দেখেও আসবো আর ঈদের সালামটাও করে আসবো। তো সেই জন্যই রওনা দিলাম। তো এই তো কথা বলতে বলতে এয়ারপোর্টে চলে আসলাম। এয়ারপোর্টে আসলাম, এসে অনেকক্ষণ বসতে হলো, কারণ আমরা একটু আর্লি বের হয়েছিলাম। তো এখন বসে দেখছিলাম আশেপাশে সব কিছুই। তো আজকে আবার প্লেনে আমাদের সাথে যারা যাচ্ছিল এদের মধ্যে বেশ কয়েকজনের জন্মদিন ছিল। তো ওরা আবার সেটা নাম ডেকে ডেকে উইশ করছিল সবাইকে, সবাই আবার হাততালিও দিচ্ছিল। তো আমি আর আমার বোনও অল্প অল্প হাততালি দিলাম। তো এই তো এখন বেশি সময় লাগে না, 1.5 ঘন্টার মতো লাগে। তো আমরা চলে আসলাম আটলান্টা এয়ারপোর্টে। তো আমাদের মিশিগানের এয়ারপোর্টটা খুব একটা বড় না বলে খুব সহজেই আমরা সব কিছু চিনে চলে আসতে পারি, কিন্তু আটলান্টা এয়ারপোর্টটা অনেক বড়। তো অনেক সময় অনেক কিছুই উল্টাপাল্টা, মাঝে মাঝে উল্টাপাল্টা হয়ে যায়। আর যেহেতু আজকে এবার আমরা প্রথম একা যাচ্ছি, তো স্বাভাবিক একটু বুঝে নিতে প্রথম কষ্ট হচ্ছিল। তো পরে অবশ্য সব কিছু ঠিক করে আমরা জায়গা মতো গিয়েছি। তো এখন এখানে এসে আমরা কিছুটা সময় বসতে হচ্ছিল, প্রায় ঘন্টাখানেকের মতোই বসেছিলাম, কারণ আমার ভাই আসবে, ও এসে তারপর আমাদেরকে নিয়ে যাবে। কিন্তু ওকে বলছিলাম যে আসার দরকার নেই, আমরা উবারে করে চলে যাব, কিন্তু সে এটা মানতে রাজি না, কারণ ওরা আবার বাসা শিফট করেছে, অর্থাৎ ওরা যে নতুন বাসা কিনেছে, বাড়ি কিনেছে, সেটা ঈদের কয়েকদিন আগেই তারা ওখানে গিয়েছে। তো সেটা আবার বেশ একটু দূরেই। তো বলল যে না, তোমরা এভাবে আসার দরকার নেই, আমি তো ওই পথেই বাসায় যাব, কারণ ওর কাছ থেকে ওই পথেই বাসায় যায়, তো যাবার পথে আমাদেরকে নিয়ে যাবে, তো একটু সময় লাগবে, সেই জন্যই বললো যে আমাদেরকে ওয়েট করতে। তো আমরা অনেকক্ষণ বসেছিলাম, তো দুই বোন মিলে গল্প করছিলাম, ভালো লাগছিল। তো এই তো আমার ভাই আসলো, আমরা এখন গাড়িতে উঠে গেলাম, এখন যাচ্ছি ওর বাসায়। তো যাবার পথে আশেপাশে এলাকাটা এত সুন্দর লাগছিল, তো আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এই যে দেখুন কি সুন্দর। তারপর জর্জিয়া স্টেট ইউনিভার্সিটিও ছিল, সেটা সামনে দিয়েও গেলাম। আগে যতবারই এসেছি ওইভাবে ওদিক দিয়ে তো যাওয়া হয় নাই, তো এখনই সেটা যেহেতু ওদের ঘরটা ওখানে কিনেছে সেই জন্য ওদিক দিয়ে যাচ্ছিল। তো এই যে ওদের বাড়িতে ঘরে চলে আসলাম। তো এই যে ওদের ঘরের সামনের দিকটা কত সুন্দর, বেশ বাগানও, এগুলা আগে যারা ছিল ওরা বাগান করেছিল, তো সেগুলা গরমে আবার উঠে গেল। তো এই তো আজকে যা কথা বললাম, যা যা করলাম আপনাদের সাথে শেয়ার করলাম, এবং বাকিটা অন্য সময় ওখানে গিয়ে কি করলাম সেটা আরেক সময় আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো তাহলে এখানেই বিদায় নিই। ভালো থাকেন সবাই, কথা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।